বাড়ি ঘরে কাম কাজ কিছু কইরো, খালি সাজু গুজু নিয়ে থাইকো না, আর কাম কাজ দেখ শুন করে কইরো। আমি তো ওই গ্রামে গেলাম, অনেক কাজ কাম আছে আমার, বুঝছো?
তোমার কেটর কেটর গেনর গেনর আর ভাল লাগে না। আমি কাজ করি না, বাড়ির কাজ কি তুমি কইরে থিয়ে যাও?
মাঝে মধ্যে তো দেখি কাম কাজ ঠিক উঠান বাড়ি ঘর ঠিক মতো হলো না।
তোমার এত কথা কোয়া লাগবে না, বাইরে কোন কাম আছে সেই কাম যায় তুমি করো গা, যাও যাও বাড়ি থেকে যাও।
হ্যাঁ যাইতাছি, তুমি সব বাড়ি ঘর পরিষ্কার করে মানুষজন যাইতে পারে আমার বাইক, মানুষজন তো সবসময় আহেই, বুঝো নাই?
কি করা লাগবে এটা আমি ভালো বুঝি, তুমি যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাকো ঠিক মতো, আমি যাইতাছি।
মরা বানর বানর সারাটা দিন খালি এরকম কেটর কেটর গেটর গেটর করে, কামের নামে ঘন্টা মালা দেখ পারি মন চায় না।
কই গেলা?
আসতেছি তো।
আসতে তো আমার তো জুলুম জানো, এখন আমার তো ঢাকায় যাওয়া লাগতেছে, আমার আসতে কয়েকদিন লেট হবো। তো তুমি একটু সবকিছু দেখে শুনে রাখো। আর ওই যে ওই জমিটায় তো খালি ওই হেলাল ফকিরের গরু ছাগলে যা যা সব খাওয়া লাইতেছে, এদিকে একটু খেয়াল রাখো। আর ভাইটা কই গেল?
তোমার বাইরের কথা আর কইও না। শোনো, কইবার না গেছে আর খুঁজা পাবাই না, আর ডাকলেও পাবা না। ও বাদাই মা গিরি জীবনও ছাড়বো না, খালি পাড়া পাড়া ঘুরবো। আর শোনো, যাইতাছো ঠিক মতন করে খাইও, বাসায় তো খাবার চাও না, দূরে যাইতাছো, আমার তোমার এনে টেনশন হয়।
না না, আমাকে টেনশন করো না। আর এখন ওর কথা কি কমু, এখন মা মরা ভাইটা আমার এমনি তো দেখছো কি সুন্দর সরল সোজা। এখন যাই হোক, ওই ডাক দাও।
আমি ডাকিতাছি, আয় বাইতান বাইতান,
বেহিলা সতীর বিয়া হলো।
ওই
ভাবি ভাই ভালো আছো?
এই যে বাবি ভালো আছো? এটা কি?
আমি বাজারে গেছিলাম একটু ফ্যাশাং।
এটা ফ্যাশন? এটা কি বা ফ্যাশন?
ওই ফেসা আত্রে আত্মার একটু ফ্যাশাং হয়।
আর তুই যে
এখন ভালো বড় হইছা বুঝছা কি, বিয়া শাদী করার লাগবো।
ও ভাবি বিয়ে করবি? ভাবি ভাই কোনে যায়?
ভাই ঢাকা যাবো।
ভাই তুমি ঢাকা যাবা?
হন,
আমি কার বলে থাকবো একা একা?
তোর কোনো টেনশন নাই, এই যে তোর ভাবি রইছে, হ্যাঁ তুই কোনো এই যে আইলা ফাইলা কোনো জায়গায় ঘোরাঘুরি করা যাবো না, এই বাড়িতে থাকবি সবসময়, তোর ভাবি যেটা কইবে ওটাই শুনবি, ওটাই শুনবি।
হ্যাঁ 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 ভাবি যেটা কো হেরে শুনবো, ও শুনবো নি, অনেক বাঁচবো না।
আমি এক সপ্তাহ পর আইতাছি তোর জন্য পাত্রী। তুমি তোমাক যে এই যে 5 বছর ধরে বিয়া করে নিয়ে আইলাম, তো তোমার দেওয়া ডাইরেক্ট মানুষ করতে পারলা না।
মানুষ কেমনে করবো ক? যদি কিছু কইতে যাই তাহলে ওই দেহ মুসল পাশে। আর তুমি কও কি মা মরা বাইডা আমার, মা মরা বাইডা আমার, এনে কিছু কই না। ওরে আমি কইছি কিন্তু, আরে আমি কালকেও কইছি তোর নিগা পাত্রী দেখে আইছি, ভালো হ, এই মুসরা মুসরি ছাইরা দে, বাদাই মাগিরি সার। ও সারা হারবো না বাদাই মাগিরি।
ভাই তুই একটু ভালোভাবে থাকিস, আমি আসতেছি ঢাকা থেকে এসেই বিয়া করাবো, ঠিক আছে?
আচ্ছা চালু করে ভাবি আমার দেহ আর না স্যান স্যান করে আমার নাকি।
কি কইলি?
ওই যে ওই যে ওই দেহ তোমার সামনে কি করে?
কি কইলি তুই?
আরে ভাবি হইছে মায়ের মতো, ঠিক আছে?
হ্যাঁ
ও সে যেটা বলে ওইভাবে কাজ করা লাগবে, নাহলে মাটি মেয়ে দিবা।
হ্যাঁ না তা দিব না, ভাবি যা মানে পরেই না এখানে তালাক দাও, আবার আড়া বিয়ে করো।
ওই দেখো, ওই দেখো কিবা করে, ওই দেখো কিবা করে।
আরে ওনা কোন লাগে না, না না ওনা কোন যাবো না,
কম না। আচ্ছা
এই দেখো তোমার ভাই যেমন পেছান পেছাইতাছে, এমন কিন্তু আমার রাগ করতাছে। কি মনে করে তোমার ভাই যদি না কথা কয়, আমি তোমার বাইরে তাড়াই দিব না, আমি বেরিয়ে যামগা।
না না ওই কথা করা যাবো না,
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ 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 হ্যাঁ
ও এমনি সরল সহজ সরল, ঠিক আছে ভাই, ওনা বলা লাগে না, ঠিক আছে?
আচ্ছা ও
না তো মায়ের মতো ভাবি হয়েছে, বড় ভাবি হয়েছে মায়ের মতো, ওগুলা বলা যাবো না।
আচ্ছা
তাহলে ঠিকঠাক মতো থাকিস, ঠিক আছে?
আচ্ছা ভাই যাও, ফোন দিয়ে আছে আবার এও।
আমি যাই তাহলে, আর থাকবো, হ্যাঁ শুনে থাকবো।
আচ্ছা যাও, দেখে ওই না যাইও,
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ই করিস না, হ্যাঁ ঠিকঠাক মতো থাকিস, আর বাবের প্রতি খেয়াল রাখিস, বাইরের লোকজন জানি না আসে বাড়িতে।
আচ্ছা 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 যেমন একে কুত্তা বন্ধ দুকা দিব না বাচ্চা।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ ভাবি যে পেরে তোমার কাছে তাও দিয়ে দিব, তাই না ভাবি?
কুত্তা বন্ধ ঢুকপার দিবি না, তুই তো বড় কুত্তা।
একটা একটা লোক দুকা দিব না।
সমস্যাটা কি?
কে বাইক হয়ে গেছে তোমার দেখবা দিকে সবসময় তোমার পাশে থাকবো, তোমার নগে হয়ে থাকবো।
হ্যাঁ কি
বেড়াও নেই।
ভাবি বাইক হয়ে গেছে না আমারে,
এদিকে তুই আমার তো ভিয়া থাকবি,
তোমার খেয়াল লাগা না, সবসময় তোমার খেয়াল লাগবা, তোমার নগে যদি না থাকি ও গো তোমার ভাই আমার নগে থাকে না, বিচার দিবে
দিবা। শোনো অত ব্যাংসা মারন লাগবো না, ওই যে জমিন দিতে রইছে ওই যে অমরা।
কও। হ্যাঁ ভাবি রোদের মতো আমি নাই গেলাম, তুমি যাও গা, রোদের মতো না গরম হয়ে উঠি।
কি কি কইলি? ওই বানর তোর ভাই হপাই হয়ে গেছে, আমি যা কমু তাই শুনবি।
ও
ওই যে হাঁস কুরকা মাঝে ছাগল গরু সব নাই গে আমাকে দানগুনা খেয়ে শেষ দিল। যা ওনা যে দানগুনা দেখে আমি রান্ধি। কি
শোনো, যদি তোমার জামাই হইতাম জীবনে এই কথা কহাত না, বুঝো নাই? মোর দেও তো বুসুর বুসুর খেলে আমার ফরমাইশ দেও। আচ্ছা যাই, থাকো তুমি বা তাই আর এটা খালি কাম কাম দাও, খেতে যাও মুখ খানে যা, দেখলি এমন ছাড়া আবার কুলতার মধ্যে গেলাম কিবা করে।
যাবি এখন? যাবি? পাগল নিয়ে পড়ছি বিপদে। হ্যাঁ আসলে হইছে কি, আমার জামাইটার কথা মতন মানি তো মা মরা পোলা, কিছু কই না, কিছু কবার গেলে নিজে কি বেবেকে বাধা দেয়। থাক গে, কি করবো, পাগল নিয়ে এই সংসার করে খাইবে, কি পাগল।
এ রবিউল, রবিউল, এ রবিউল পাইতাছো? আরে রবিউল কোথায় গেছে?
আর মাতবর সাহেব ও তো বাঁচতে নাই, ও তো ঢাকায় গেছে,
ও বাইতে না ঢাকা গেছে। কবে গেছে?
এই যে আজকে সকালবেলায় চলে গেছে।
সকালে গেছে।
জি
ওর সাথে কথা আসলে কিছু কিছু লেনদেন আছিল, ও তো নাই, তোমার লগে বসো একটু কথা কই।
আচ্ছা বলেন, সমস্যা নেই, এখানে না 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 ওখানে থাক, ওখানে বসা লাগবে না।
আরে না না এনে বসো। আরে না না উঠো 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 উঠো, এনে বসো।
আচ্ছা বলেন, সমস্যা নাই।
এখন ঘটনা হলো যে কিছু পানা টানা আছিল, টাকা পয়সা কিছু লেনদেন আসাল, এখন তো ও নাই, তাহলে এখানে কেমনে কি করা যায় বলো তো?
এখন উনি ঢাকায় গেছে, আসবে মনে হয় 4-5 দিনকার মধ্যে। যদি আসে আমি আপনাকে ইয়ে করবো নি, জানাবো নি, আর আপনি আসেন, বুঝছেন কি?
এইটা কি করতেছেন?
না ওই আর কি, ওই যে বোঝো নাই।
আচ্ছা আমার তো সব আপনার কিন্তু ভাবভূমি আমি ভালো দেখতেছি না।
আরে না না, শোনো শোনো শোনো, বসো বসো।
বলেন।
বোঝো না কিছু তুমি এখন।
আপনি একটু দূরে যান, দূরে যা বলেন।
আরে
মানে তার মানে আমার স্বামী আপনার কাছে টাকা নিতে জন্য আপনি আমার সামনে কি লুচ্চামি করতে আসছেন?
আরে না না, কি বসো বসো,
আর আপনি আমাকে টাচ করবেন না,
কথা হইলো, একটু বসো বসো বসো।
আমার বসার দরকার নাই, বুঝতে পারছেন? আপনি যে রাস্তা দিয়ে আসছেন ওই রাস্তা দিয়ে চলে যান, ভালো ভালো বলতেছি।
হ্যাঁ তুমি বুঝা যাও না কে? হ্যাঁ এই যে তুমি কতগুলো টাকা পাবো তোমার স্বামীর কাছে, এই যে টাকা দিতেছে না, এই যে বাড়ি ঘরে বন্ধ রাখছে, তুমি জানো কিছু? হ্যাঁ
তুই আমি কি করবো? আমার স্বামীরা ধরবেন, কিন্তু আমার গতর হাত দিয়ে আপনি কথা বলতে পারেন না।
আরে ইস রে, তুমি কিছুই বোঝো না একেবারে। হ্যাঁ
কি বুঝবো? আপনি আমার স্বামীকে টাকা দিচ্ছেন, আমাকে কি দিচ্ছেন নাকি? আপনি এসে আমার হাত এভাবে ধরতেছেন?
আরে তুমি তো বুঝতে চাও না, টাকা পয়সা ব্যাপার স্যাপার এটা মীমাংসা করে দিমুনি, বোঝো না কথাটা, কি বোঝো না তুমি?
কি ব্যাপার মোর সব আপনি এনে
এই আমি এনে তুমি বোঝো না, ওই যে রবিউলের কাছে টাকা পয়সা পামু, তাই এই জন্য আমি আর কি এই আইছিলাম আর কি। রবিউল বলে পারি নাই এখন।
বাড়ির নাই রবি আসুক, তুমি একটা মেয়ে মানুষের সাথে এত গল্প গুজারি
আরে মিয়া তুমি হ্যাঁ বারে কি টাইম নুই নাই আর বেড়ালে।
কি জানি তুমি কি বা মাত বড়াইছা, আমি তো তোমার ই পাইতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মাত পড়েছে ওই?
আরে ভাই ওই সব কিছু উনি বলে নাই, টাকার জন্য আসছিল।
হ্যাঁ আরে তুমি এনে কি লেগাইছাও, বেড়াইতে আইসাও এখন সময় সময় নাই।
টাকা ও আমি একটু বেড়াইতে আইছি।
আচ্ছা তুমি যাও, ওই আমি যে রবিউল সরকারের কাছে টাকা পয়সা পামু, এটা রবিউল সরকার বাইক নাই যাবে, তাই একটু একটু কথাবার্তা বলেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই একটু, তাই না? থাকো থাকো, আমি আইছি।
আরে যাও যাও যাও, সুন্দরভাবে যাও।
যাই হোক না কে, এখন বলেন
এখন ঘটনা হইলো যে বোঝো না টাকা পয়সা তো মেলা ব্যাপার স্যাপার,
টাকা পয়সা মানে আমি আপনার কথা কিন্তু বুঝতে পারতেছি না। আপনি যদি আমাকে কথা ভাঙ্গা বলতেন তাতে খুব ভালো হইতো।
আরে সবই কি তোমার কাছে ভাঙ্গেই বলতে হইব? বুঝো না কিছু তুমি এবারে ব্যাপার স্যাপার বুঝো না বাবাই।
দু চোখ আমার নদী হলো, দু চোখ আমার নদী হলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়া শোক যদি পাও রে বন্ধু,
এই মিয়া, তুমি গান গাইতেছ, তোমার বাদ দাও গা, মাতবর সাহেব গেছে, মাতবর সাহেব গেছে বাসায়।
কি হয়েছে? যাইতে পারে, সমস্যা কি?
হাসাই নাহি, যাও যাই দেখো গা।
হ্যাঁ যাই। কি হয়েছে ভাই একটু খুইলা কও।
তুই লাগো না, তুমি কি লেই দেখা হবা। ওই যে মাতবর সাহেব না একটু কি করবার চাই, যাও তুমি, যাও যাও না কে,
হ্যাঁ কান্নাকে ইটিস পিটিস বা ও বুঝছি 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 বুঝছি।
এই তুমি বুঝতেছো না। হ্যাঁ বুঝছো?
মাতপুর গেছেন ভাই, ভাবি তো একা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমি দূরে আইলাম।
ভাই ভাই thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি গেলাম।
আপনি রে, আপনি যান, আপনি যান কি, আমি আনি গেছি। আপনি যান যান যান। মাদ্দ সাপ ভাই নাই বাড়িতে, ভাই গেছে চাকরিতে, ভাই হলো একা, আমি আছি খেতে, তুমি গেছো বাড়িতে। তোমার চরিত্র আমি জানি, ভাবি না উল্টো পুল্টো করে কথা কম মাতদর। আমি ভাইটা তোমার কমে ছাড়বো না। আইতাছি ভাই, আইতাছি তোরে তোরে একদিন আর আমার যে কই থাকে। আরে দু চোখ আমার নদী হলো আর কি দেখতে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এইটা কোনো বাঁচবো না আপনার।
না, এটা কোন বাদ নাই। এই মাতদর সাপ, এটা কি, এটা কি শুরু
এই এই কি হয়েছে?
আরে আই বেটা,
হয়েছে?
কোনে?
এটা কি শুরু হয়েছে?
আরে কি হয়েছে?
হ্যাঁ ভাবি
কি হয়েছে কবা তো তুমি
কি হইছে?
শোনো, মাত্র একটা কথা কবেন না, আমি তো একবার পাগল না, বুঝেন নাই?
কও। হ্যাঁ পাগল না।
বুদ্ধি কেন আল্লাহ দিছে, আর তোমার লজ্জা শরম কবে হবো?
হ্যাঁ
হ্যাঁ
এই তুই কি কর?
এই মিয়া শোনো, কথাবার্তা হলো তুমি।
শোনেন শোনেন একটা কথা, আমার একটা কথা শোনেন, ভাই গেছে বাড়ির দিকে, তুমি মাতবরটা ফোন দেয় না, বা তুই কিশোর করছ না, কিশোর করছ।
আই কি শুরু করছিস?
আর মাতবর তোমার চরিত্রকে আমি জানি, তুমি
আরে আরে
এই চুপ!
এলাকা না ভাই।
আরে মিয়া শোনো, আমি আইছি তোমার বাইরে কাছে টাকা পাবো 5 লাখ, এই টাকার লিগাইছি, তোমার ভাই বাইতে নাই, তাই আমি টাকা লিগাইছি মিয়া।
হ্যাঁ
এনে তুমি কি বোঝাও আমার?
আমি কই আপনি টেয়া পান ভালো কথা, আপনি আমার কাছে গেতেন, আমার বাড়ির নাম্বার আমাকে চাইতেন, বাইরে ফোনে কথা কইতেন, বাড়িতে ভাইও নাই, আমি না ওই এক একা ভাবি আইসাও, মহিলা মানুষ আইসাও।
হ্যাঁ
আহ শোনা, তোমাদের চরিত্র আমি জানি না এই এলাকার।
আরে মিয়া না, আরে মিয়া কি বলো?
এই ভাইজান, উনার কোনো দোষ নাই তো, আর উনি টাকার জন্য আসছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কোনো দোষ নাই, বুঝো নাই, এত খুলনা মুখটা খুলনা করে না, হাতটা ধরছে মনে একটু ফুর্তি চাইছে, বুঝো নাই? এটা সব বাইরে কাছে করে দিমু আমি, বাইরে সব কয়ে দিমু, আমি এক ম্যান্ডেলা, বাইরে আমি তোর ফোন দিমু।
কি করবি কি করবি তুই?
কি কমু? তোমার চরিত্র বিষয়টা কমু। এই যে কারে শোনো
এই চুপ, একটা ফাইরা আলামু তোরে। তুই আমার বাড়িতে থাকস, আমার কাছে খাস, আর তুই কি করস আমারে?
বাবা কোন তো সব।
যে তুই আমারে তোর ভাইয়ের কাছে কই দিবি, মানে তোর ভাই আমার শ্বশুর বাইর করে দেবো।
হ্যাঁ
শুন, এই মাতব্বরের লগে আমার কোনো সম্পর্ক নাই। তুই যদি কিছু করতে পারস করবি, এখন আমার বাড়িতে বেরোবি।
কার কলা ছাইরা দে কথা, আমি খালি তোমার দেওয়ার দিকে তোমার কিছু করতেই না। ভাই একটা গেলে কথা কইছে যে তোর ভাবি যা করবো তাই শুনবি, কিন্তু বড় দিকে তোমার হাতে কিছু মনে করো তুমি বেদবি করলাম না, বুঝো নাই? আর তুমি তো চাপ তোমার আমি তোমার দেখে নিবো আমি কও।
আরে মিয়া এই যে এই যে এই যে হলো, আমারে দেহে 7 গ্রামের মানুষ ভয় পায়, আর তুমি আর কলার দোষ মিয়া ছাড়ো।
হ্যাঁ শোনো, এই কথা আমি করবো, আমি তো হিন্দি আম গাছতলা লোকে লোকে সবই তোমার কাণ্ডগুলা দেখছি।
হ্যাঁ ফাইলামে নেই। ও দেখছো কি দেখছো তুমি?
হ্যাঁ আমি কি দেখছি?
হ্যাঁ, টাকা না পাইলেই তোমাক হুদ্দা তোমাক জেল জেলে জেল করবো, বুঝো?
মাদ্রাসা আপনি আপনার বাড়িতে চলে যান।
আচ্ছা ঠিক, আমি আসি এখন।
যাও যাও, তোমারে নারী দেখো ভাই রাস্তা আমরা উঠালাম যা যাও ঠিক
হ্যাঁ লাঠি, হ্যাঁ থাকো থাকো মিয়া।
ভাবি, তোমাকে মায়ের মতন শ্রদ্ধা করি, হ্যাঁ তোমাকে আমি এত আদর করি, এত ভালোবাসি, আর তুমি না কি করছো? হাত দূরে হাত দূরে সে গিন্নাই মইরা যাই।
দেখ বাইতান, তুই একটু বেশি কইতাছস, তোর ভাবি এরকম না, বুঝছস না কি লিগে?
হ্যাঁ
আসলে হ্যালো আমার কোনো সম্পর্ক না, এ টাকার জন্য আসলে। আর হুন, এই কথা তোর বাইরে কইছি না।
বাইরে কমু না আমি, আমার বিষয়টা তো তুমি জানো, বাইরের মধ্যে এই মুহূর্তে আমি বাইরে ফোন দিব, তোমার বিষয়টা সব আমি কয়ে দেবো।
তাই ঠিক আছে, তুই যদি তাই কর, এখন আমার বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যাবি।
হ্যাঁ আমি কয়ে দেবো। হ্যাঁ কা এই বাড়ি সে জীবনে যাম না, আমি পাগল না, জীবনে যাব না। ভাই আবো, তারপর ভাই যা বিচার করুন তার মধ্যে আছি আমি।
তুই যাবি না, তোর বাইরে যাবো, বেরো বেরো
না হ্যাঁ মাইরা লাবা না, না টুকরা টুকরা করবা করো আমারে, তা আমি বাড়ি ছাড় না, জীবনেও না আমি যাম না।
এখন তুই বেরোতে বেরোবি। কেন?
এই বইলাম আমি জীবনে যাম না, বইলাম এনে একটু না, আমি জীবনেও না, আমি জীবনে যাম না। হাই হাই কি সুন্দর সোনা আদরে মারো, মাইরা একবার সাজা দাও মারে।
সোনা কারে কয়?
আমি ভাই আবো, ভাই আজকে আবো, ভাই টাইম হয়েছে, এইটা বিমান গেছে না, আইবো, মারো মারে, বাইরে হারায় লাও, তো আমি বাড়ি ছাড় না।
এই, কি হইছে?
ভাই যাও ভাই গো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি হইছে, কি হইছে?
আমার কোনদিন লজ্জা কোথায় যে ওই যে মাতবর, মাতবর তোমার কে ভাই?
হ্যাঁ কোন দুলাল, দুলাল মাতবর?
হ্যাঁ এটা আমার দাও ভাই, এই দুলাল মাতবর আইসাল, তুমি গেছা ওকে ঢাকা, আর ভাবি মনে খেতে পাঠাইছে, খেতে পাঠানোর পরে বাচ্চা আইসি দেয়া দেখি কি কাণ্ড কাণ্ড করলো গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি কয়?
তোমার ভাই পাগল, ওর কথা ওর নাম মাইন্ড করো না। মানে এর মাধ্যম সব আসছিল তোমার কাছে টাকা পায় নাকি এটা বলার জন্য, আমি ওনাকে বইতে দিছি আর এইটাই ও মাইন্ড করে বলেছে। দেখো আমি কি এরকম, তুমি বলো?
না না, তুমি তো ভালো মেয়ে, তোমার প্রতি তো আমার বিশ্বাস।
ভালো মেয়ে, হ্যাঁ তুমি খালি ওর কথা বিশ্বাস করো ভাই। এই যে হাতের বুড়ো হাত রাখছে, এই যে তোমার শুয়া কইলাম, আল্লাহ গাছপালা সাক্ষী, আমি তারা কই নাই ভাই।
হাইজামি করস, তোর ভাবি তোকে এত আদর করে, ওকে আমি চিনি না? আর তুই আর না মিথ্যা কথা কইতেছ।
তুমি আমাদের একটা কথা বিশ্বাস করবে না, আমি হতালু
দেখো
হ্যাঁ ফাজিল
ভাই।
তোমার ভাইয়ের যেই সব আমার নামে দুর্নাম করতেছে, এইসবের মধ্যে আমি সংসার করতে পারবো না তোমার সাথে, কারণ তোমার ভাই যেসব কথা বলে এই সব কেউই বলে না।
জান কোনকার।
ও আমার দেওর।
হেই, আমি তো আর বিশ্বাস করে রাইখা গেলাম, তুই থাকলে মাথা ঢুকলোই বা কেমনে? আর
আমি খেতে গেছি, ভাবি খেতে পাঠাই দিচ্ছে আমারে।
তুই যা, তুই ইন্না যদি মানুষের কাছে কস তাহলে আমার মান সম্মান থাকবো?
হ্যাঁ আমি দামগা। হ্যাঁ তুমি আমার কথা বিশ্বাস করবে না, আমি নিজের বাইরে দাম তো অবশ্যই বিশ্বাস করতাম, বুঝো নাই?
তুই যা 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 যা।
তুমি বাইরে চিন্তা দেখো দেখো গেলাম গা।
হাজির জান কোনকা ও বেদব ছেলে, ওকে হাসা হাসা কইতেছ নাকি?
আরে না, ও আসলে মিথ্যা কথা বলতেছে, কেননা যদি কোনো কিছু হয় আমি তো তোমারে বলবো।
না মাত বড় তো ভালো মানুষ, আমি তো জানি তো।
ও তো যাই হোক না কেন, তুমি লও ঘরে লও।
আচ্ছা ঠিক আছে চলো, গেছে গেছে।
এই রবি সরকার, কি ব্যাপার এত চিন্তা ভাবনা করতেছো কে?
ভাই চিন্তা দ্বারা করতেছি, ওই একটু ঝামেলা আছে তো
ঝামেলা আছো তাই না? বাইরে কেন বাইরে থেকে বাইর করে দিছো?
এখনো। ও আমার তো একমাত্র ছোট ভাই, ওর ভাবির নামে নানান কিছু এমন দুর্নাম ছড়াইতেছে, তোমার মান সম্মান সব শেষ করে দিচ্ছে।
হ্যাঁ, এই জন্যই দৌড়াইছ। ওই নয় মিশা কথা কইলে, আমি তো এসে দেখা গেছি, আমি তো ওরে পাঠাইয়া দিছি রাস্তা থেকে, ওই খেতে থেকে আমি দেখে গেছি।
তাই না
হ আপনি কই আমার বাবির নামে কিছু বললে ভাই আমাকে অনেক।
তোরে দেখি তো আমি পাঠাই দিছি, এই তুই বাড়িতে আছে, তোর ভাই বাড়িতে নাই, আমি পাঠাই দিছি, দৌড়াই আইছে। আর তার জন্য তুমি আরে বাড়ি থেকে দৌড়াই দিলে।
ভাই? ভাই আমার, ভাই আমার, তোর খেতে দেওয়ার পর আমি সারা রাত ঘুমাইতে পারি নাই ভাই।
হ আমি সবসময় তোমারে কই ভাবি আমার দেখতে পারে না, তুমি একটা কথা বিশ্বাস করো না, আমার নিজ চোখ দিয়ে দেখছি ভাবি যেগুলো কাণ্ড করছে, আমি না মিথ্যে কথা, এই লোকে তো কখনো মিথ্যে কথা কয় নাই।
না না রে ভাই, তোকে আমি অবিশ্বাস করি নাই, আমি জানি যে আমার আদরের ছোট ভাই মিথ্যা কথা বলতে পারে না, এই কারণে আমার সারা রাত ভাই ঘুমায় নাই।
তুমি ভাবি ডাক দাও, ভাবি ডাক দাও তুমি।
রাবিয়া, রাবিয়া
কি হইলো তুমি চিল্লাইতেছো? আবার ও এবার থেকে
শোনো, তোমাকে আমি আমার মা খুব পছন্দ করে বিয়ে করে আনছিল, আমার এই ছোট ভাইরারে তোমার হাতে তুলে দিছিল।
দিছিল, কিন্তু ও যে সব কাণ্ড করছে বের করে দিছি, আমার ছোট ভাই নাই
তুমি এখন যে তুমি বলছো যে ও মিথ্যা কথা বলছে, এই যে গণেশ কা, সেও কি
বলছে তো।
আমিও কিন্তু এই বাড়িতে আসছিলাম।
মিথ্যা কথা বলতেছে?
আমার যেটা মনে হইতেছে যে এখন ওনারে ধরে নিয়ে আসছে আপনি, আর ওই যে আপনি যে বুদ্ধি পাকাইছেন সহায় সম্পত্তি হাতে আপনি একটু ভাগ নিবেন এর জন্য, তাই না?
বুঝছেন গণেশ কাকা?
আচ্ছা শোনো, আমার অত কথা দরকার নাই, আমার ভাই পাগল, পাগল ভাই নেই আমি থাকবো, তোমার মতো বউ আমার দরকার নাই, তুমি বাচ্চা বাইরো, বাচ্চা বাইরো।
কথাটা ভুল হলো না?
আমি বাড়িতে বেরোবো মানে?
না, তোমাকে আমার দরকার নাই। আমার ভাই যদি পাগল হোক, ছাগল হোক, যাই হোক, ও আমার আপন ছোট ভাই।
তার মানে তুমি আমাকে নিয়ে সংসার করবে না?
না, তোমাকে না আমি সংসার করবো না। তার কারণ তোমাকে আমি বিশ্বাস করছিলাম, কিন্তু তুমি আমার ভাইয়ের নামে যে অপবাদ দিছাও, আমি আগের থেকে গণেশকা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না।
দেখো আমার না মাফ করে দাও, আসলে আমি টাকার লোভে পড়ছিলাম।
না না, আমি মাফ করতে পারবো না, আমার সারা রাত ঘুম হয় নাই।
ভাই ভাই তুমি দাঁড়াও,
ভাই তুমি একটু বুঝাও তোমার বাইরে।
আমি ভাবি বুঝছি, তাই একটা কথা বলি, আমি কোনোদিন মায়ের আদর পাই নাই, হে ভাবিকে পেয়ে আমি মায়ের আদর পাইছি। ভাবি নাই ভুল করছে, তুমি আল্লাহ হস্তে মাফ করে দেও।
ভাই তুই কইতাছিস ভাই, দেখছো ওর মনটা কত সহজ সরল, আর তুমি
হ্যাঁ ভাই মাফ করে দেও।
আমি
তুমি যদি আগেই ভুল স্বীকার করতা তাহলে তো আর এতটুকু কাহিনী হইতো না। সারা রাত আমি ঘুমাইতে পারি নাই ওর কারণে।
আসলে আমি এত কিছু বুঝতে পারি নাই, আমার এরকম বলার কোনোদিনও বলা।
ঠিক আছে চল ভাই,
তাহলে তাহলে তোমরা থাকো।
আচ্ছা।
চল ভাই ঘরে চল।